হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আজকে সকালবেলায় সবাই তো বাড়িতে আছে, তাই ভাবলাম যে চলো আজকে ডাবের জল খাওয়া যায়। তো ভাই বোন সবাই মিলে আজকে লেগে পড়লাম ডাব পাড়তে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার দাদারা ছাদ থেকে ডাব পাড়ছে আর আমরা নিচে দাঁড়িয়ে আছি কুড়োনোর জন্য, কারণ নিচে পড়বে, আমাদেরকে কুড়োতে হবে। তো আমরা অপেক্ষা করছিলাম যে কখন ডাবটা পড়বে আর আমরা কুড়োবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আবার ছাদে চলে আসলাম। নিচে থেকে ভিডিও করতে খুব একটা ভালো হচ্ছিল না, তার জন্য ভাবলাম যে ছাদে চলে আসি। তো এখানে এসে দেখতে পাচ্ছেন আমার দাদা অনেক চেষ্টা করছে ডাব পাড়ার জন্য, দেখা যাক পরে এই পড়েছে, ব্যাস পড়ে গিয়েছে ডাব। এবার সবগুলোকে কুড়িয়ে নিয়ে আসা হলো। আর এদিকে আমার ভাইপোরা দেখতে পাচ্ছেন কেমন তাড়াহুড়ো করছে, আর বৌদি এদিকে ডাবটা কেটে দিচ্ছে। ডাবের জলটা এত মিষ্টি ছিল আমি ভাবতে পারিনি। দেখতে পাচ্ছেন এই দেখুন জলটা খুবই মিষ্টি ছিল, খুবই টেস্টি ছিল, খেতে খুবই ভালো লেগেছে। আর তার সঙ্গে ছিল পাতলা তার ডাবের শ্বাস, জাস্ট ওয়াও ছিল একদম। ডাবের শ্বাসটা খুবই মিষ্টি ছিল। আমার তো এটা খুবই পছন্দ, আপনাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি কেমন লাগছে সেটিও জানাবেন। আর এখন আমি আমার মাকে খাইয়ে দিচ্ছিলাম, দেখতে পাবেন এবার এই তো আমি আমার মাকে খাইয়ে দিলাম। মায়ের বাড়ি এসে ভারী মজা, খুব আনন্দ হয়, আনন্দভাবে কেটে যায় সময়টা। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা।